দেরি করে হলো এটা আমি খুব ভালোভাবে এখন বুঝতে পেরেছি, স্বার্থ ছাড়া কেউ কারোর হয় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি Ruma, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি এই শনিবার, ঘড়িতে এখন সেই সকাল সাড়ে ছটার মতন বাজে। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। কালকে তো দেখেছিলে বিছানার বেডশিট, বালিশের কাভার এগুলো খুলে রেখেছিলাম। তো এই যে ঘুম থেকে উঠেই এক হাঁড়ি গরম জল করে নিয়েছি। গরম জল করে এই যে সমস্ত কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল যদি আগে কাপড়গুলো না ভেজাই তাহলে কাপড়গুলো ধুতে মানে একটু কষ্ট হয়ে যাবে আর কি। তো তার জন্য সকাল সকালই কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, দিয়ে বাকি কাজগুলো করে এসে তারপর কাপড়গুলো ধুয়ে চান করে নেব। তো তার জন্য এই যে কাপড়গুলো এখানে ভিজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা বলবে যে প্রত্যেক দিন আমি তোমাদের সঙ্গে সে একই ভিডিও শেয়ার করি। দেখো বন্ধুরা, আমি তো কোথাও যাই না, আমি সেই ঘর, বারান্দা, এই কলপাড়, এতটুকুই আমার সীমানা। তো তাই তোমাদের সঙ্গে বন্ধুরা এইটুকুই আমি শেয়ার করি। আমার যেটুকু আছে সেটুকুই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক না বলো বন্ধুরা? তো যাই হোক, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এক বালতি কাপড় ভিজিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, কখনো কখনো না মনে হয় যে আমি তো অনেকের জন্য অনেক কিছু করি, কিন্তু আমার জন্য দেখো বন্ধুরা কেউ নেই। কখনো কখনো ভাবি যে আমি যে এত মানুষের জন্য এত কিছু করেছি, সব কিছুই কি মানুষ ভুলে গেছে, ঠিক না বন্ধুরা? সত্যি স্বার্থ যেখানে মানুষকে তুমি সেখানে পাবে, স্বার্থ নেই সেখানে মানুষকে তুমি খুঁজে পাবে না। কখনো মনে হয় যে মানুষের সঙ্গে মেলামেশাটাই ছেড়ে দেব, মানুষের সঙ্গে আর কোনো রকম যোগাযোগটাই রাখবো না। কিন্তু ওই যে আমার একটা অবুঝ মন, সে কখনোই পারে না মানে মানুষকে ছাড়া থাকতে। সে কখনোই পারে না যে তোমার সঙ্গে আমি রাগ করব, তোমার সঙ্গে আমি কথা না বলে থাকবো, সেই জিনিসটা না কখনোই আমার এই অবুঝ মনটা করতে পারে না। সব সময় আমার মনটা চায় যাতে আমি সবার সঙ্গে মিলে মিশে একাকার করে থাকতে, সবার সঙ্গে এক রকমভাবে থাকতে। ইচ্ছে করে না যে কারোর সঙ্গে হিংসে, কারোর সঙ্গে গরিমা, কারোর সঙ্গে কোনো রকম ঝামেলা সৃষ্টি করে থাকতে। সব সময় চেষ্টা করে আমার এই মনটা যাতে সব সময় সবার সঙ্গে হাসি খুশি মিলেমিশে থাকতে। কিন্তু মানুষ যখন আমাকে অবহেলা করে তখন জানো বন্ধুরা মনটা এত খারাপ হয়ে যায়। অনেক সময় ভাবি যে আমি তো কারোর জন্য মানে একটু নিচু মনে আমি চাই না, কারোর জন্য আমি একটু খারাপ দিক দিকে চাই না, কিন্তু আমার জন্য কেন মানুষ এরকম চায়, কেন মানুষ আমাকে এতটা অবহেলা করে? যখন প্রয়োজন পড়ে তখন তো মানুষ আমাকে কত সুন্দর করে আগলে কাছে টেনে নেয়, স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন কেন এতটা অবহেলা করে মানুষ আমাকে? সত্যি বন্ধুরা জানো ভাব মানে মাঝে মাঝে সত্যি এই জিনিসগুলো যখন ভাবি তখন খুবই খারাপ লাগে। তখন কখনো জানো তো বন্ধুরা একা একা কেঁদেও ফেলি। এই যে কথাগুলি যখন ভাবি, যখন চিন্তা করি একা একা বসে যে মানু আমি এই মানুষটার জন্য এরকম করেছি ওরকম করেছি, আর এই মানুষটা আমাকে এতটা অবহেলা করতে পারলো, এরকম ভেবে ভেবে জানো বন্ধুরা মাঝে মাঝে আমার চোখেও জল চলে আসে। তো মানুষ কেন জানি না এতটা স্বার্থপর হয়, এতটা বেমান হয় মানুষ। জানো তো বন্ধুরা, আমাকে যে যতটুকু করে আমি চেষ্টা করি ওর জন্য একটু বেশি করে দিতে। ওই যে কথায় আছে না, তুমি যদি হাঁটুর জল নামো আমার জন্য, আমি তোমার জন্য গলা জলও নামতে রাজি আছি। তো আমি কিন্তু বন্ধুরা অনেকটা এরকমই, আমার জন্য যদি তুমি একটুখানি করো তা আমি চেষ্টা করি বন্ধুরা তোমার জন্য আরেকটু দ্বিগুণ করে দিতে। আমার সবসময় আমার মনটা এরকম চাই, কিন্তু আমার মতন চিন্তা ভাবনা কারোর মন নেই, কারোর নেই জানো বন্ধুরা, আমার মতন চিন্তা ভাবনা। আমি যেরকম চিন্তা নিয়ে চলি সবার সঙ্গে, সত্যি সবাই যদি এরকম চিন্তাটা নিয়ে আমার সঙ্গে চলতো তো কখনো কারোর সঙ্গে মন খারাপ বা কারোর সঙ্গে কোনো রকম কোনো ঝামেলা হতো না। এমনিতেও আমি ঝামেলা কারোর সঙ্গে করি না। আমার যদি রাগ হয় বন্ধুরা তখন না আমি সেই জায়গাতে চুপ করে সরে আসি। যদি মনে হয় যে সেই জায়গাটা আমার অবহেলার জায়গা, সেই জায়গাতে আমার কোনো সম্মান নেই, এই জায়গাতে আমার কোনো দরকার নেই, এই জায়গাতে থাকলে আমি অসম্মানী ছাড়া আর কিছুই হব না, জানো বন্ধুরা আমি কিন্তু সেই জায়গাতে চুপটি করে সরে আসি। আমি কোনো শব্দ করি না সেখানে। অভিমান রাগ যা কিছুই হোক না কেন সবটা আমার মনের ভেতরে থাকে। আমি কাউকে আমি সেটা দেখাই না যে আমার অভিমান হয়েছে। যদি মনে হয় যে রাগ, ভেতরে একটা রাগ হচ্ছে একটা বিষয়, তখন আমি সেই জায়গা থেকে চুপ করে সরে আসবো, নয়তো কোনো রকম শব্দ করব না। আমি কিন্তু এরকম মানুষ জানো বন্ধুরা। কিন্তু কখনো কখনো অনেকের মানুষের এই যে বিভিন্ন কথাবার্তা, মানে আমি যাকে যেটা বলবো জানো বন্ধুরা একদম সামনাসামনি সরাসরি বলবো যে এটা হয়েছে ওটা হয়েছে।
আর কিছু কিছু মানুষ জানো বন্ধুরা, যখন খোঁচা মেরে কথা বলে, জানো বন্ধুরা এত পরিমাণে রাগ হয় তখন ওই মানুষটা মনে করে আমি অতি চালাক, আমি অতি চালাক, আমি যে খোঁচা মেরে কথাটা বলছি সেটা আমিই বুঝি, কিন্তু সে কিন্তু এ কথাটা বোঝে না যে ও যে খোঁচা মেরে আমাকে কথাটা বলছে সেটা আমি বুঝতে পারছি। এই এই ছোট ছোট বিষয়গুলি জানো বন্ধুরা আমার না বড্ড খারাপ লাগে। কেন জানি না মানুষ এরকম কেন করে, এরকম স্বভাবটা মানুষের কেন? আমি তো কাউকে কোনো কখনো খোঁচা মেরে কথা বলি না, বা কাউকে একটু মন মনে তার খারাপ লাগবে সে বিষয়ে আমি কোনো কথা বলি না। আমি সব সময় চেষ্টা করি আমার ক্ষতি হচ্ছে হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাও আমি চুপ করে মিলেমিশে থাকার চেষ্টা করি। আমার যদি ক্ষতি হয়ে যায় তাতেও আমি রাজি আছি, কিন্তু তাও আমি তোমার সঙ্গে মন খারাপ বা তোমাকে কোনো খারাপ কোনো কথা বা তোমার বা আমার কথাতে তুমি কোনো খারাপ পাবে সেরকমও আমি কারোর সঙ্গে করি না। কিন্তু জানি না তারপরও মানুষের কিসের এত অসুবিধা, কিসের মানুষের এত অহংকার, এত গরিমা, মানুষ সেই আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাকে অবহেলা করে, আমাকে হিংসে করে একতরফা, মানে যেটা আমি তোমাকে তোমাদেরকে বলতে চাইছি, হিংসে করে মানুষ। জানি না কেন বা কী পায় তারা এগুলো করে, তা তো আমি জানি না। তো যাই হোক, সেটা তো তাদের ব্যাপার, তারা এগুলো করে হয়তো শান্তি পায় বা তাদের এগুলো করতে ভালো লাগে তাই হয়তো করে, কিন্তু আমার ভেতরে এরকম কোনো কিছু নেই। আমি কাউকে হিংসে করি না, কারোর জন্য আমার ভেতরে কোনো রাগ অভিমান কোনো কিছু নেই। আমি সবার সঙ্গে হাসি খুশি থাকতে পছন্দ করি। হয়তো বন্ধুরা তোমরা আমার ভিডিওতেও দেখতে পাও আমি সবাই সঙ্গে হাসি খুশি করেই থাকি। কেউ আমাকে ভালোবাসুক কি বা না বাসুক ওটা ওর ব্যাপার, ওর ব্যক্তিগত বিষয়। ও আমাকে ভালোবাসে না, এটা ওর বিষয়। ও না ভালোবেসে যদি আমাকে শান্তি পায় তে না পায়, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তবে আমি আমার মতন করেই থাকতে পছন্দ করি। আমি ভালোবাসি আমি আমার মতন করে থাকতে, আমি ভালোবাসি আমি সবাইকে নিয়ে হইচই করে থাকতে। তাতে যদি কারোর অসুবিধা হয় তা হোক, আমার কারোর সঙ্গে রাগ অভিমান কোনো কিছু নেই। আমি যেভাবে আছি ভালো আছি। এবার তোমার যদি কোনো অসুবিধা হয় সেটা তোমার ব্যাপার। তুমি আমাকে হিংসে করছো, তুমি আমার উপরে রাগ, তুমি আমার উপরে যা যাই বলুক, এটা তোমার ব্যাপার, আমার কোনো বিষয় না। আমি কোনো তাতে কোনো রকম আমি এই সমস্ত মানে মাথা ঘামাই না এই সমস্ত বিষয়। তো যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলি কথা তোমাদের সঙ্গে বলেছি। তো জানি না তাতে তোমরা মানে কীরকম ভাবছো, খারাপ ভাবছো কি ভালো ভাবছো তাও জানি না, কিন্তু আমি এরকমই, আমি এরকমভাবেই থাকতে পছন্দ করি, সেটা যা যে যেমন ভাবতে পারে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো অনেকগুলি কাজ কিন্তু করে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি দেখো ঘরটাকে মুছতে। আর জানো বন্ধুরা, গতকালকে বলতে পারো শুক্রবার দিন, জানি না কি হয়েছে, আমি শুক্রবারের ভিডিওটা তো মানে শনিবার দিন পোস্ট করব। শনিবার দিন জানো বন্ধুরা কেন জানি না ভিডিওটা পোস্টই করতে পারলাম না, কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। মানে শর্ট ভিডিওগুলো পোস্ট হচ্ছে, কিন্তু এই যে লং ভিডিওটা আমি কিছুতেই পোস্ট করতে পারছি না। মানে এই যে আগের দিন রাতে থেকে শুরু করেছি ভিডিওটা পোস্ট করা, মানে কিছুতেই পোস্ট করতেই পারলাম না। আমি জানি না কি হয়েছে, কিসের অসুবিধার কারণে আমি মানে শুক্রবারের ভিডিওটা শনিবার দিন পোস্ট করতে পারলাম না। এই শুক্রবারের ভিডিওটা তারপর এই যে রবিবার দিন আমার পোস্ট করতে হয়েছে। আর শনিবারের ভিডিওটা তোমরা অবশ্যই তোমরা সোমবার দিন পাবে। রবিবার দিন আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ এই যে ভিডিওগুলো জমে গেছে, আর আমার মোবাইলটা তো সেরকম দামি না যে অনেকগুলো ভিডিও রেখে দেব তারপর আস্তে আস্তে পোস্ট করব, এরকম না। তো মানে আজকের ভিডিওটা শ্যুট করলাম, করে ভিডিওটা এডিট করে তারপর বাকি ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়, ডিলিট করে তারপর কিন্তু আবারও নতুন ভিডিও শ্যুট করতে হয়, কারণ যেহেতু আমার মোবাইলটা বেশি একটা ভালো না, এরকম করেই আমার শ্যুট করতে হয়। তো জানি না কখনও তোমাদের মানে যদি ভালোবাসা থাকে অবশ্যই এগোতে পারবো, আর যদি ভাগ্য না ভালো থাকে, বলতে পারো ভাগ্য খারাপ থাকে, তাহলে অবশ্যই কখনও ইউটিউবে সাকসেস হব না। তো যেরকম আছি সেরকমই থেকে যাব। তো ওইটা আর কি। তো অনেক চেষ্টা করছি, তাও দেখো কিছু হচ্ছে না। কালকের দিনের মধ্যে মানে অনেকটা, যেহেতু বারবার ভিডিওটা পোস্ট করছি তারপর আবার ডিলিট করতে করছি, তো এরকম করে আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে। মানে আমি চ্যানেলটাকে দাঁড় করাতেই পারছি না জানো বন্ধুরা, কোনো না কোনোভাবে এই একটা না একটা অসুবিধা হয়ে চ্যানেলটা সেই জানো তো ডাউন হয়ে যাচ্ছে। কত চেষ্টা করছি চ্যানেলটাকে দাঁড় করাতে, কিন্তু কিছুতেই সেটা হয়ে উঠছে না। যদি চ্যানেলটা দাঁড় করাচ্ছি, মানে একটা জায়গাতে নিয়ে রাখছি, তারপর আবার একটা কিছু একটা অসুবিধা হয়ে তারপর আবারও চ্যানেলটা এই যে ডাউন হয়ে যাচ্ছে, এরকমই এখন হচ্ছে। তো জানি না কেন, মানে পারবো কি পারবো না, সাবস্ক্রাইবার যেমন তেমন, মানে ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট করব সেটাই বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তা তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে আমাকে কি করতে হবে। অনেকে বলছে যে মানে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে লাইভ করতে হয়, তো সেটাও আমি জানি না সঠিক কি ভুল, যে আদৌ কি লাইভ করবো কি করব না, তো জানি না কিভাবে মানে ওয়াচ টাইমটা কমপ্লিট করব। সাবস্ক্রাইবটা তো মোটামুটি এখন মানে ভালো হয়ে গেছে, আর কিছুটা হলে হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। বলতে তোমাদের ভালোবাসা যদি থাকে আমার পাশে তাহলে অবশ্যই এগোতে পারবো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না, কিছুই সম্ভব না।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বন্ধুরা, এই দেখো আমি কিন্তু সমস্ত কাপড়টা ধুয়ে দিয়েছি, আর এখন সমস্ত কাপড় একে একে তারে মেলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি সৃজনের সঙ্গে কথাও বলছি, কারণ ও টিউশনে যাবে, তো সেটার বিষয় নিয়ে কথা বলছিলাম। তো যাই হোক, তো এখানে দেখো কথা বলতে মানে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাপড়গুলো মেলে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো আমি কাপড়গুলো মেলে নিই, তো অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো, আর তোমরা যদি পাশে না থাকো তাহলে কখনো মানে সাকসেস হতে পারবো না, কখনো সামনের দিকে এগোতে পারবো না। তোমাদের অবশ্যই তোমাদের আমার সাপোর্টটা অনেক দরকার। আর তোমরা অনেক দিদিভাইরাই আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তো এই সেই কমেন্টগুলো আর তোমাদের মানে তুলে ধরতে পারি না আমি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা এমন কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টে কিন্তু আমি ভিডিও করার একটা এনার্জি পাই, বা মানে যে একটা যে উৎসাহ জিনিসটা একটা কমেন্ট পেলে ভিডিওতে, সেই জিনিসটা কিন্তু সবাই মানে চায় আর কি, যে আমার ভিডিওটা কেমন হলো সেটা যদি কেউ একটাবার বলতো তাহলে ভালো লাগে। তো সেই আর কি, তোমাদের কমেন্টগুলো পেলে আমার খুব ভালো লাগে এবং পড়তেও খুব ভালো লাগে। অবশ্যই তোমরা এভাবে পাশে থেকো, তোমরা যদি পাশে থাকো তাহলে কখনো না কখনো অবশ্যই সামনের দিকে এগোতে পারবো, ঠিক না বন্ধুরা? তো যাই হোক, যদি কখনো এগোতে পারি তাহলে অবশ্যই একটা নতুন মোবাইল কিনবো, একদম নতুন নতুন তোমাদেরকে অন্য অন্য ভিডিও দিতে পারবো, তো যদি তোমরা মানে পাশে থাকো আর কি। তো যাই হোক, তো কথা বলতে বলতে কিন্তু সমস্ত কাপড়গুলি ধুয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু ম্যাক্সিমাম আমি সৃজনের আর তোমাদের দাদাভাইয়ের কাপড় আর এই যে বেডশিটগুলো মানে কালকে যে তুলেছিলাম সেগুলি, কারণ ওই যে তোমাদের দাদাভাই আর সৃজনের কাপড়, কারণে ওরা তো প্রত্যেক দিন মানে এত কাপড় মানে ওদের লাগে, আর ওরা তো প্রচুর পরিমাণে ঘামে, তার জন্য বলতে পারো মানে প্রত্যেক দিন আছে না প্রচুর কাপড় আমার পরে যায়, মানে ওদের প্যান্ট, ওদের গেঞ্জি, তারপর ভেতরে ছোট গেঞ্জি, এরকম করে অনেক কাপড়ই আমার প্রত্যেক দিন পরে যায়। তো যাই হোক, কাপড় পরলেও কি আর কী করার আছে, সেগুলো তো ধুতেই হবে। তো যাই হোক, তো দেখো সমস্ত কাপড় টাপড় কিন্তু ধোয়া কমপ্লিট। তো এদিকে আমার চান করে তো চলে এসেছি রান্নাঘরে, এসে রান্নাঘরে এসে চা খাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে মাছ রান্না করব, তার জন্য আলু, তারপরে ঝিঙে, তারপরে এই যে মাছ টাছ ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে বেগুন ভাজা করব, তো চার পিস বেগুনও নিয়ে নিয়েছি কেটে, তো চার পিসই বেগুন ভাজা করব তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই একা বেগুন ভাজা খাবে, আমিও খাবো না, সৃজনও খাবে না, কারণ আমাদের এখন এত করে অ্যালার্জির মানে দেখা দিচ্ছে, মানে কি বলবো জানো বন্ধুরা। এই যে তোমরা দেখতে পেলে আমি সোফার কাপড় কাপড়গুলো তুলেছি, তুলে সোফাগুলো ঝেড়েছি, তাতে আমার যে অবস্থা আজকে হয়েছে, মানে শুক্রবার দিন, সরি শুক্রবার না এটা তো শনিবারের ভিডিও, শনিবার দিন মানে এত পরিমাণে খারাপ অবস্থা হয়েছে যে ভিডিওটা আমি ওই দিন এডিট করব সেই ক্ষমতা আমার ছিল না। মানে ওই দিন আমি সারা দিন হাঁচি হাঁচি দিতে দিতে সন্ধ্যা থেকে আমি বিছানাতে মানে শুয়েছিলাম, মানে এত অবস্থা খারাপ হয়ে গেছে। আর যে ভিডিওটা এডিট করব ওই দিন সে ক্ষমতাটা ছিল না। তো ভিডিওটা আমি রবিবার দিন এডিট করে তারপর সোমবার দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর কি। কী করব বলো বন্ধুরা, এরকমই আমার হচ্ছে এখন, জানি না কেন কিসের জন্য। আম খেলে বা ওটা খেলে ওটা খেলে কিছুই খাচ্ছি না, তারপরেও এরকম অবস্থা হচ্ছে। তো যাই হোক, তো মাছের ঝোলটা কিন্তু এদিকে রান্না করে নিয়েছি। আর এখানে দেখো বেগুন ভাজাগুলো করে নিয়েছি। আর বেগুনগুলিতে কিন্তু আগে আমি একটু নুন মেখে রেখেছিলাম, তার জন্য দেখো তেলটা কিন্তু এক ফোঁটা মানে বেগুনে মানে বেগুনটা টেনে নেয়নি আর কি। নয়তো একটু তেল যদি না মেখে রাখতাম তাহলে সবটা তেল কিন্তু বেগুনে টেনে নিত। আর এদিকে এই যে আলু ভাজা করে নেবো। আলু ভাজাটা করছি সৃজনের জন্য, ও আলু ভাজা খুব ভালোবাসে। আর আমি কিন্তু ডালও রান্না করেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো অবশ্যই লাস্টে দেখিয়ে দেব। তো এই যে আজকের রান্না বান্না, এখানে ডাল আর এই যে ঝিঙ্গে আলু দিয়ে মাছ, বেগুন ভাজা আর আলু ভাজা, আজকের এই রান্নাবান্না ছিল।
শুভ দুপুর বন্ধুরা, এখন সে একটার মতন বাজে। দেখো পাখা টাকা কিছু নেই, বসে আছি। আজকে কারেন্ট নেই, এত গরম এত রৌদ্র, তার মধ্যে কারেন্ট নেই, বুঝতেই পারছো কি অবস্থা। তো মানে ঘর থেকে তো বেরোনো অসম্ভব, মানে এত রৌদ্র, আর গরমের কথা বলে লাভ নেই। এখন অবধি খাওয়া দাওয়া করিনি, কারণ গরমে ইচ্ছে করছে না ভাত খাত খেতে। তো এতটা খিদে পেয়েছি, দেখো দুটো বিস্কিট নিয়ে খাচ্ছি, কারণ ভাত খেতে ইচ্ছে করছে না এতটা গরমের মধ্যে। তো ভাবলাম যে কারেন্ট আসলে খাবো, মানে বলতে বলতে এখন এক ঘন্টা হয়ে গেছে, এখনও কারেন্টের খবর নেই, জানি না কখন আসবে। তো যাই হোক, তো বসে আছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি।
তারপর এই যে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা করছি, এখন বাজে সে চারটে। আর দেখো এত ঝড় আরম্ভ হয়েছে, মানে একদম দিন অন্ধকার করে না, আর সমস্ত গাছের আম পড়ে গেছে। আর এই যে উনি চলে এসছে দৌড় দিয়ে, মানে আমাদের গাছের নিচে আম কুড়োতে। আর এদিকে দেখো আমি এক বালতি আম কিন্তু অলরেডি মানে টুকিয়ে নিয়েছি, গাছের নিচে পড়েছিল সমস্ত আম, এই যে কুড়িয়ে এই যে বালতিতে রেখেছি। দেখো এক বালতি আম হয়েছে। তো আর এই যে এই আমগুলি ও নিচ্ছে, মানে তারা এ নিচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই জায়গাতেই শেষ করলাম। আর ভিডিওটা বড় করলাম না, কারণ ভিডিওটা বেশি বড় করলে তোমরা দেখতে চাইবে না। তো চলো এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।